আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনের চিত্র অত্যন্ত ভয়াবহ হতে চলেছে বলছে ব্রিটিশ প্রধানমন্ত্রী। এদিকে স্যাটেলাইট ছবিতে ইউক্রেন সীমান্তে রাশিয়ার সামরিক কর্মকাণ্ড। ইউক্রেনে বসবাসরত ভারতীয়দের বিষয়ে সিদ্ধান্ত বদল। আরও ঘনিষ্ঠ হচ্ছে ইসরায়েল তুরস্ক সম্পর্ক। এদিকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনে হামলা হতে পারে কয়েকদিনের মধ্যেই, ঘোষণা বাইডেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, অনুরোধ থাকবে ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট পেতে আমাদের আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের চিত্র অত্যন্ত ভয়াবহ হতে চলেছে বলছে ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইউক্রেনের চিত্র অত্যন্ত ভয়াবহ হতে চলেছে বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। দেশটিতে রুশ আগ্রাসনের জোরালো আশঙ্কার মধ্যেই বৃহস্পতিবার টুইটারে দেওয়া পোস্টে এমন মন্তব্য করেন তিনি। টুইটে বরিস জনসন বলেন, ইউক্রেনের চিত্র খুব ভয়াবহ হতে চলেছে। এই সপ্তাহান্তে আমি অংশীদারদের সঙ্গে আলোচনার জন্য সফরে যাব। পশ্চিমা দুনিয়া ঐক্যবদ্ধ উত্তেজনা প্রশমন এবং সংলাপই সামনের অগ্রসর হওয়ার একমাত্র পথ। এদিকে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হালনাগাদ গোয়েন্দা মূল্যায়নে বলা হয়েছে, কোনো সতর্কতা ছাড়াই ইউক্রেনে হামলা চালাতে পারে রাশিয়া। এদিকে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান টম টুগেনধাত বলেছেন, রাশিয়া ইতিপূর্বে মিথ্যাচার করেছে এবং সেটি অব্যাহত রেখেছে, ফলে দেশটির কথায় যুক্তরাজ্যের বিশ্বাস করা উচিত নয়। রাশিয়া ইউক্রেন আক্রমণ করবে কিনা সেটি শুধু একজন ব্যক্তিই জানেন এবং তিনি কথা বলছেন না, তিনি হলেন ভ্লাদিমির পুতিন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে হট্টগোল তৈরির জন্য একজন মাফিয়া ডনের বাড়ির বাইরে ঘেউ ঘেউ করা কুকুর হিসেবেও আখ্যায়িত করেন যুক্তরাজ্যের এই প্রভাবশালী এমপি। স্যাটেলাইট ছবিতে ইউক্রেন সীমান্তে রাশিয়ার সামরিক কর্মকাণ্ড। সম্প্রতি রাশিয়া ইউক্রেন সীমান্ত থেকে তাদের সৈন্য অপসারণ করেছে বলে দাবি তুলেছে। তবে মার্কিন স্পেস টেকনোলজি কোম্পানি ম্যাক্সারের প্রেরিত কিছু স্যাটেলাইট চিত্রে দেখা যায় এর ভিন্ন রূপ। ফেব্রুয়ারির মাঝামাঝি তোলা একটি ছবিতে দেখা যায় ইউক্রেন, রাশিয়া ও বেলারুশ সীমান্ত সহ তিন দিক দিয়ে সৈন্য দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে রাশিয়ার সেনাদের কর্মকাণ্ড। এদিকে তবে বিশেষ উদ্বেগের বিষয় হলো, উত্তর পশ্চিম বেলারুশের ওচিপোভিচি প্রশিক্ষণ এলাকার কিছু দূরে একটি নতুন ফিল্ড হাসপাতালের উপস্থিতি, যেটাকে কোনো বৈধ ফিল্ড অনুশীলনের অংশ বলে ধরা যাচ্ছে না, বরং এটাকে আসন্ন সংঘর্ষে হতাহতদের ইঙ্গিত হতে পারে। এছাড়া ইউক্রেন সীমান্তের খুব কাছাকাছি আরও কিছু সৈন্যদলের কর্মকাণ্ড দেখা যায়। পনেরোই ফেব্রুয়ারি প্রিপিয়াত নদীর ওপর একটি সামরিক পন্টুজ ব্রিজ লক্ষ্য করা যায়, যা ইউক্রেনের বেলারুশ সীমান্ত থেকে চার মাইলেরও কম দূরত্বে অবস্থিত।
লন্ডন ভিত্তিক ম্যাকেনজি ইন্টেলিজেন্স সার্ভিসের বিশ্লেষকরা নদীর ডান তীরে বিশাল স্ট্র্যাটেজিং এলাকা চিহ্নিত করেছেন, যেটাকে তারা বিশাল পরিমাণ যানবাহন চলাচলের সম্ভাব্য ক্ষেত্র হিসেবে উল্লেখ করেছে। কিছু প্রতিবেদনে বলা হয় এই পন্টুন অপসারণ করেছে রাশিয়া। তবে আরেকটি চিত্রে দেখা যায় সীমান্ত থেকে মাত্র তিরিশ মাইল দূরে অবস্থিত বেলারুশের বেস্ট্রস্কি প্রশিক্ষণ এলাকায় স্বচালিত কামান বা বৃহৎ ক্যালিবার বন্দুকের একটি ট্যাঙ্ক চাসিসে বসানো। সীমান্ত থেকে উনিশ মাইল দূরে জায়ব্রোভকা এয়ারফিল্ডে নতুন আগত বিশটি অ্যান্টি ট্যাঙ্ক অ্যাটাক হেলিকপ্টার চিহ্নিত করা হয়েছে। অন্য একটি ছবিতে ম্যাকেনজি ইন্টেলিজেন্স বিশ্লেষকরা বলেছে এর মধ্যে বারোটি সম্ভবত রাশিয়ান হুকুম এবং পাঁচটি সম্ভবত হিন্দু বা এমআই হ্যাভক হেলিকপ্টার রয়েছে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে বেলারুশে মোতায়েন করা রাশিয়ার তিরিশ হাজার সৈন্য ইউক্রেন এবং ন্যাটো উভয়ের জন্যই উদ্বেগজনক, যা যৌথ অনুশীলনের অংশ হিসেবে আগামী বিশ তারিখ শেষ হওয়ার কথা রয়েছে। তাই এই নির্দিষ্ট তারিখের পর মস্কোর আসল উদ্দেশ্য জানা যাবে। সে সময়ের স্যাটেলাইট ছবি জানিয়ে দিবে রাশিয়া তাদের সৈন্য অপসারণ করছে না থেকে গেছে। এই ছবিগুলোতে এমন কোনো তথ্যই নেই যা প্রমাণ করে রাশিয়া ইউক্রেন আক্রমণ চালাতে যাচ্ছে বা চালাবে। রাশিয়া বারবার বলে যাচ্ছে তারা আক্রমণের কোনো পরিকল্পনা নেই, এসবই পশ্চিমাদের প্রোপাগান্ডা। তবে ন্যাটোর প্রতিরক্ষা প্রধান জানান ইউক্রেনের চারপাশে তাদের আক্রমণ করার মতো যথেষ্ট সৈন্য মোতায়েন করে রেখেছে রাশিয়া, যারা পুতিনের নির্দেশ পেলেই আক্রমণ চালাবে। ইউক্রেন সীমান্তের কাছাকাছি রাশিয়ার সৈন্য মোতায়েনের ধরন বেশ নজিরবিহীন। উদাহরণস্বরূপ বলা যায়, সাইবেরিয়ার পূর্বে হাজার হাজার মাইল দূর থেকে বিমান প্রতিরক্ষা বাহিনী আনা হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের পতনের পর পুতিনের নেতৃত্বে নাটকীয় পরিবর্তন এসেছে রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীতে। দুটি বিষয়ের কারণে রাশিয়ার সামরিক বাহিনীকে লক্ষণীয়ভাবে শক্তিশালী করে তুলেছে। প্রথমত, রাষ্ট্রীয় খাত থেকে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে সামরিক খাতকে আধুনিকায়ন এবং উন্নয়নের জন্য। এর মাধ্যমে সৈন্য, অস্ত্র, সাইবার এবং লজিস্টিক্স সবই আধুনিকায়ন করা হয়েছে। দ্বিতীয়ত, রাশিয়ার কমান্ডার এবং পরিকল্পনাকারীরা সিরিয়া এবং পূর্ব ইউক্রেনে গত সাত বছর যাবৎ যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণ করে অভিজ্ঞতা নিয়েছে। তাদের অস্ত্রগুলো যুদ্ধক্ষেত্রে পরীক্ষা করা হয়েছে এবং কমান্ডাররা যুদ্ধ থেকে প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে তাদের আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়েছে। পশ্চিমা বিশ্লেষকদের মতে, মস্কো চাইলে মাস না হলেও ইউক্রেন সীমান্তে হুমকি প্রদর্শনের উদ্দেশ্যে সৈন্য মোতায়েন রাখতে পারে কয়েক সপ্তাহের জন্য। ইউক্রেনে বসবাসরত ভারতীয়দের বিষয়ে সিদ্ধান্ত বদল। ইউক্রেন রাশিয়া যুদ্ধের দামামা বেজে উঠেছে, এ নিয়ে বিশ্বজুড়ে চলছে নানা আলোচনা। এই পরিস্থিতিতে ইউক্রেন বসবাসরত ভারতীয় বসবাসকারীদের ভারত সরকারের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছিল ইউক্রেন ছাড়ার জন্য। এর একদিন পরে সিদ্ধান্ত বদল করল ভারত। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি জানান, এই মুহূর্তে ইউক্রেন থাকা ভারতীয়দের দেশে ফেরানো নিয়ে কিছু ভাবছে না সরকার। ইউক্রেনের সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগের মাঝেই বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি সাংবাদিকদের বলেন, ভারতীয়দের তাৎক্ষণিকভাবে ইউক্রেন থেকে সরানোর কোনো পরিকল্পনা নেই সরকারের। এই পরিস্থিতিতে ইউক্রেনে বসবাসরত ভারতীয়দের জন্য কোনো বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করা হয়নি। অরিন্দম বাগচি বলেন, ইউক্রেন থেকে ভারতীয়দের দেশে ফেরার যে ফ্লাইট চালু হয়েছে সেগুলোর ক্ষেত্রে যাত্রী সংখ্যা সংক্রান্ত বিধিনিষেধ তুলে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, ভারতীয় ফ্লাইট সংস্থাগুলিকে চার্টার্ড ফ্লাইট চালানোর জন্য উৎসাহিত করছে সরকার। এদিকে চার্টার্ড ফ্লাইটের টিকিটের দাম নাগালের বাইরে বলে অভিযোগ করেছেন ইউক্রেনে বসবাসরত বহু ভারতীয় পড়ুয়া। পাশাপাশি দেশে ফেরার টিকিটও মিলছে না বলে অভিযোগ উঠেছে। এর প্রেক্ষিতে অরিন্দম বাগচি বলেন, বিমানের টিকিটের সংকটের বিষয়ে সরকার জানে, তবে এই বিষয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আরও উড়ানের ব্যবস্থা করা হবে খুব শীঘ্রই। শুক্রবার হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, এর আগে কিয়েভের ভারতীয় দূতাবাস জানিয়েছে, শীঘ্রই এয়ার ইন্ডিয়া সহ আরও কয়েকটি বিমান সংস্থা ইউক্রেন থেকে ভারতের ফ্লাইট পরিষেবা চালু করবে। তবে এই শীঘ্র যে কতটা শীঘ্র, বিদেশ মন্ত্রণালয়ের বর্তমান বিবৃতিতে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। অর্থনৈতিক সংকট নিরসনের চেষ্টা আরও ঘনিষ্ঠ হচ্ছে ইসরায়েল ও তুরস্কের সম্পর্ক। তুরস্কে চলমান অর্থনৈতিক সংকট সেদেশের গণমাধ্যমগুলোর প্রধান খবর হয়ে আছে। সেদেশের জনগণ বিশেষ করে অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া ও ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী নজিরবিহীন অর্থনৈতিক সংকটের কবলে পড়েছে। তুর্কি দৈনিক ইয়ানি চাগ এ সংক্রান্ত এক প্রতিবেদনে লিখেছে, এরদোগান সরকার দেশ চালাতে অক্ষমতার পরিচয় দিয়েছে। দৈনিক সুজ জোর এক খবরের শিরোনাম, সবকিছুর দাম বেড়েছে এবং অর্থনৈতিক অবস্থা ভালো নয়। তুরস্কের অন্যান্য দৈনিকের খবরেও প্রায় একই ধরনের শিরোনাম চোখে পড়ে এবং প্রতিনিয়ত অর্থনৈতিক দুরবস্থা নিয়ে বিভিন্ন ধরনের খবর ও বিশ্লেষণ প্রকাশিত হচ্ছে। সব গণমাধ্যমের একই বক্তব্য, আর তা হচ্ছে বর্তমান অর্থনৈতিক দুরবস্থার জন্য তারা প্রেসিডেন্ট এরদোগানের নীতিকে দায়ী করেছে। অর্থনৈতিক ক্ষেত্রে ব্যর্থতার কারণে প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান এবং তার একে পার্টির জনপ্রিয়তা ক্রমেই হ্রাস পাচ্ছে। বিরাজমান পরিস্থিতিতে স্বয়ং এরদোগানও অসন্তুষ্ট এবং প্রায়ই তিনি কোনো না কোনো পদস্থ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন। সর্বশেষ তিনি পরিসংখ্যান বিভাগের প্রধান কর্মকর্তাকে তার পদ থেকে সরিয়ে সম্পর্ক বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদারের পদক্ষেপ নিয়েছেন। পর্যবেক্ষকরা বলেছেন, এরদোগান সরকার অর্থনৈতিক সংকট নিরসনে ব্যর্থ হয়ে এখন তাদের ধারণা ইহুদিবাদী ইসরায়েল সহ পারস্য উপসাগরীয় অঞ্চলের দেশগুলোর সঙ্গে সুসম্পর্কে গড়ে তোলার মাধ্যমে অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে পারবে বলা যায়। তুর্কি কর্মকর্তারা অভ্যন্তরীণ ও পররাষ্ট্র ক্ষেত্রে নীতি সংশোধনের পরিবর্তে ইসরায়েলের সঙ্গে সখ্যতা গড়ে তুলে আবারও ভুল পথে পা বাড়িয়েছেন। বিস্ময়ের ব্যাপার হচ্ছে, প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক প্রতিষ্ঠার উদ্বেগের তীব্র সমালোচনা করে এটাকে ফিলিস্তিনি জনগণের সাথে চরম বিশ্বাসঘাতকতা হিসেবে অবহিত করেছিলেন। কিন্তু এখন তিনি নিজেই বর্ণবাদী ইসরায়েলের সাথে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার প্রতিযোগিতায় নেমেছেন। তুরস্কের একজন রাজনৈতিক বিশ্লেষক এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইকরাম একশি ইসরায়েল আমিরাতের সম্পর্কের ব্যাপারে তুর্কি কর্মকর্তাদের লোক দেখানো সমালোচনার কথা উল্লেখ করে বলেছেন, আমিরাতের এই পদক্ষেপের প্রতি এরদোগান সরকারের সমালোচনা প্রশংসার যোগ্য, কিন্তু প্রশ্ন হচ্ছে তুরস্ক কি ইসরায়েলের সঙ্গে বিরাজমান কূটনৈতিক ও বাণিজ্য সম্পর্ক ছিন্ন করবে? তুরস্কের বিশ্লেষকের এই প্রশ্ন থেকে বোঝা যায়, প্রেসিডেন্ট এরদোগান সহ দেশটির অন্যান্য কর্মকর্তারা ইসরায়েলের সঙ্গে সুসম্পর্কের কারণে আমিরাত সহ অন্যান্য আরব দেশের যে সমালোচনা করেছে তা একেবারেই লোক দেখানো এবং তা কেবল গণমাধ্যমে প্রচার পাওয়ার জন্য। এ ব্যাপারে তুরস্কের গণমাধ্যমগুলো লিখেছে, গত বেশ কয়েক বছর ধরে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ও তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটির মধ্যে নিরাপত্তা ক্ষেত্রে সহযোগিতা জোরদার হয়েছে। বিভিন্ন সাক্ষ্য প্রমাণে দেখা যাচ্ছে, অনেক আগে থেকে ইসরায়েল ও তুরস্কের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকলেও তা এখনও আরও জোরদার করা হচ্ছে। ইসরায়েলি সূত্রের উদ্ধৃতি দিয়ে তুরস্কের কোনো কোনো গণমাধ্যম জানিয়েছে, গত দুই বছরে ইসরায়েল ও তুরস্কের গোয়েন্দা সংস্থার মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বহুগুণে বেড়েছে। বর্তমানে এরদোগান সরকার মুসলমানদের চির দুশ্মন ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা ও অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা বিস্তারের উদ্যোগ নিয়েছে। এরদোগান প্রশাসনের এ পদক্ষেপ থেকে বোঝা যায়, তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্কের কারণে অন্য আরব দেশ যে সমালোচনা করছে তা স্রেফ লোক দেখানো। তুরস্ক সরকার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পরিবর্তে বরং তাদের সঙ্গে সম্পর্ক আরও জোরদারের পদক্ষেপ নিয়েছে। এরদোগান এই দ্বিমুখী চরিত্রেই অর্থ হচ্ছে মুসলিম বিশ্বের সাথে প্রতারণা ও ধোঁকা দেওয়ার চেষ্টা। সূত্র পার্স টুডে। ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, বুধবার সন্ধ্যায় চালানো এসব হামলায় বেশ কিছু বস্তুগত ক্ষয়ক্ষতি হয়েছে। এই মাসে সিরিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। এর আগে গত নয় ফেব্রুয়ারি বিমান বিধ্বংসী ব্যাটারি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইসরায়েলের দাবি, সিরিয়া থেকে ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে নয় ফেব্রুয়ারির হামলা চালানো হয়। ইসরায়েলি হামলায় এক সিরীয় সেনা নিহত এবং আরও পাঁচজন আহত হয়। সামরিক সূত্রের উদ্ধৃতি দিয়ে সানার খবরে বলা হয়েছে, ইসরায়েলি শত্রুরা জাকিয়া শহর লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলের দখলকৃত গোলান উপত্যকা থেকে এই হামলা চালানো হয়। যুদ্ধ পর্যবেক্ষক একটি গ্রুপ জানিয়েছে, বুধবার সিরিয়ার সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়। Syrian Observatory for Human Rights এর প্রধান রামি আবদেল রহমান বলেন, বোমা বর্ষণটির লক্ষ্য ছিল শাসকদের একটি সামরিক পোস্ট। ব্রিটিশ এই পর্যবেক্ষক গ্রুপটির সিরিয়ার অভ্যন্তরে বহু সূত্র রয়েছে। সিরিয়া যুদ্ধের সময় সরকার নিয়ন্ত্রিত এলাকায় বহু হামলা চালিয়েছে ইসরায়েল। Al Jazeera. আবারও বাইডেনের সতর্কতা, শক্তপোক্ত হয়ে জোরালোভাবে হামলা চালাতে পারে রাশিয়া। ইউক্রেন সীমান্তে ক্রমাগত সেনা জড়ো করতে থাকা রাশিয়া আর কিছুদিনের মধ্যেই যুদ্ধে জড়িয়ে পড়বে বলে সতর্ক করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, ইউক্রেনে হামলা চালাতে রাশিয়া নানা অজুহাত খুঁজছে। খবর বিবিসি। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় এসব কথা বলেন বাইডেন। একই সঙ্গে ইউক্রেন রাশিয়া সংকটের কূটনৈতিক সমাধান এখনও সম্ভব বলে জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের দেশগুলো বলছে, রাশিয়া ইউক্রেনে হামলা করবেই, কিন্তু এমন দাবি নাকচ করে দিয়ে মস্কো বলছে অভিযোগ ভিত্তিহীন। মস্কো বলছে তারা ইউক্রেন সীমান্ত থেকে সেনা সরিয়ে নিচ্ছে, কিন্তু এ ঘোষণাকে মিথ্যা বলে দাবি করছে পশ্চিমা দেশগুলো। বাইডেন বলেন, রাশিয়া সাজানো হামলা চালিয়ে ইউক্রেনে অভিযানের অজুহাত খুঁজছে, এমনটি বিশ্বাসের কারণ রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেন নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে কথা বলার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে শেষ মুহূর্তে তার ভ্রমণ পরিকল্পনা বদলানোর নির্দেশ দিয়েছেন। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড সাংবাদিকদের বলেছেন, মাঠ পর্যায়ে আলামত বলছে রাশিয়া শীঘ্রই আগ্রাসন চালানোর পথে এগুচ্ছে। এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘের এক কর্মকর্তা ও নিরাপত্তা পরিষদের বৈঠকে বলেছেন, ইউক্রেনের এই ভেতরে এবং এর আশেপাশে চরম বিপজ্জনক পরিস্থিতি বিরাজ করছে। এর পরপরই একই দাবি করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। কি অজুহাতে রুশ অভিযান শুরু হতে পারে তা পরিষ্কার করেননি ব্লিংকেন, তবে কিছু সম্ভাবনা তুলে ধরেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়ার অভ্যন্তরে সাজানো সন্ত্রাসী বোমা হামলা, গণকবরে আবিষ্কার, বেসামরিক লোকজনের ওপর সাজানো ড্রোন হামলা, এমনকি রাসায়নিক অস্ত্রের মাধ্যমে হামলা চালিয়ে অজুহাত তৈরি করতে পারে মস্কো। রাশিয়ার অজুহাত তৈরির পর পরিমাণামও তুলে ধরেছেন ব্লিংকেন। তিনি বলেন, ক্রেমলিন ইউক্রেনে বসবাসকারী রুশ জাতিসত্তার লোকজনকে রক্ষা করার কথা বলে নাটকীয়ভাবে একটি বৈঠক ডাকবে। এরপর ইউক্রেন লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বোমা হামলা শুরু করবে, চলবে সাইবার হামলাও। এসব দাবির পক্ষে অবশ্য কোনো প্রমাণ সামনে আনেনি যুক্তরাষ্ট্র। এ নিয়ে কথা উঠলে কিছু লোক প্রমাণ চাইবে, একথা স্বীকার করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, খোলাখুলিভাবে বলি, আমি যুদ্ধ শুরু করতে আজ এখানে আসিনি, বরং তা ঠেকাতে এসেছি। ইউক্রেন ঘিরে রাশিয়ার সেনা সমাবেশকে ঘিরে ইউরোপে যুদ্ধের উত্তেজনা বেড়েই চলেছে। বিভিন্ন পক্ষের দফায় দফায় আলোচনার পরও আশার আলো তেমন দেখা যায়নি। এর মধ্যে বৃহস্পতিবারই ইউক্রেনের পূর্বে দেশটির সেনাদের সঙ্গে মস্কো সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের গোলাগুলির ঘটনা ঘটে। এই ঘটনার জন্য দুই পক্ষই একে অপরকে দায়ী করছে। এদিকে ইউক্রেন ন্যাটোয় যোগ দেবে কিনা সেই প্রশ্নের জবাবে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, ন্যাটোর সদস্য পদ তার দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। এই ইস্যুতে সমঝোতার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন তিনি। এর আগে সংকট সমাধানে সমঝোতার পথে হাঁটার ইঙ্গিত দিয়েছিল ইউক্রেন। চলতি সপ্তাহে যুক্তরাজ্য নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত জানিয়েছিলেন, ভ্লাদিমির প্রাইস্তাইকো বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে না জড়াতে প্রয়োজনে ন্যাটোর সাথে যোগ দেওয়া থেকে বিরত থাকবে দেশটি। রাশিয়া ইউক্রেন সংকটের মূলে রয়েছে ন্যাটো। ন্যাটোতে যোগ দিতে বেশ এগিয়েছে ইউক্রেন, তবে এ নিয়ে মাথা ব্যথা রয়েছে মস্কোর। ইউক্রেনের ন্যাটোতে যোগদানকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে দেশটি।